আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে আবার একটি রিকোয়েস্ট করতেছি, প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। আপনাদের একটি শেয়ারে একটা লাইকে আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছতে সাহায্য করবে। যারা অলরেডি এটা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখেন আমার বেআইনে পাগল, উনি ওই দিন বলে আমার কাঁচামরিচ তুলতে দেখছে, দেখছে ওই কাঁচামরিচগুলো বলে ভালো না, এই জন্য উনি নিউ ইয়র্কের থেকে আমার লেগে কাঁচামরিচ নিয়ে আইছে। আসলে আমার বেআইন আমাকে অনেক ভালোবাসে, এই ভালোবাসা কই রাখবো। কারণ কাজগুলো একটু গুছাইয়া আজকে আপনাদেরকে জানাই জুম্মা মোবারক। আজকে আমাদের এখানে জুম্মাবার, জামাই নামাজে গেছে, আমি এই হাতের কাজটা শেষ কইরা নামাজ পড়তে চলে যাব। তো বলতেছে রেডি হইয়া থাইকো, টুকটাক বাজার লাগবে, আবার একটা শোকেস কি সরি একটা ওয়ার্ড্রপ দেখবে, আবার একটা কার্পেট দেখবে, কিনে কিনা জানি না, পছন্দ হইলে কিনবে, দামের সাথে বনলে কিনবো। আরে আমার বলছে তুমি রেডি হইয়া থাইকো, আমি নামাজ পড়ে আইসা যাবো না। ভাবলাম যে এই ফাঁকে আপনাদের সাথে একটু ভিডিওটা অন করি, দিনের ভিতরে একটু হাজিরা খাতায় হাজিরা দিতে হয় তো সেই জন্য। আরে বিশ্বাস করেন আপুরা, ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, যারা করে তারা তো জানেই। আপনাদের উৎসাহ পাইলে তাইলে করতে ভালো লাগে। দেখবেন যে কোনো কাজই আপনি যদি করেন, সেটা একটা গাছই লাগান, সেই গাছটাতে যখন ফল হয় তখন দেখে অনেক ভালো লাগে, তখন আল্লাহ নেক্সট ইয়ার আবার লাগাবো, তো আবার এটা একটা আগ্রহ হয়ে যায়। আরে আপনাদের যখন একটা কমেন্ট পড়ি সুন্দর সুন্দর, তখন অনেক ভালো লাগে। আর এই ইউটিউব চ্যানেলটা আমাদের মেয়েদেরকে সত্যি সত্যি ওখানে একটা প্রতিটা দিকের ভালো আছে খারাপ আছে, সবার প্রতিভাগুলো তুলে ধরে যায়। আর অনেকে হাতের কাজ জানে সেটা তুলে ধরলো, কেউ ড্রয়িং ভালো জানে সেটা তুললো, কেউ রান্না ভালো জানে, যে একটু কথা বলতে আপনার বিভিন্ন খাওয়ার রিভিউ দিতে জানে, কেউ ট্রাভেলের। তো এই মাধ্যমে, এই প্ল্যাটফর্মের মাধ্যমেই তো এই জিনিসগুলো মানুষ করতে পারতেছে সহজে। আর আবার অনেকে বাইরে যাইতে ভয় পায়, যেমন আমি বাইরে যাওয়াটা ওগুলি বাসায় একা ফিল করে। ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলা যাক, আর একটা কাজও হয়ে গেল এর মধ্যে। আর তার সময়টাও সুন্দর। কেন এই দেশে বলেন বাংলাদেশে বলেন, ছেলে মেয়ে যখন গ্রোন আপ হয়ে যায় তারা যে যার মতো চলে যায়, তখন বৃদ্ধ বয়সে তারা একা হয়ে যায়। তখন ভাবলো যে এই ঘরে বসে আবার কোথাও যাইতে হলেও তো কারো সাহায্য লাগবে, তো সুতরাং ঘরে বসেই যখন এই কাজগুলো করতে পারি তাহলে কেন করবো না রে। সময়টাও ভালো গেল। যাই হোক, আমি অনেক বক বকায় ফেলছি, আমার কোনো কথাতে যদি কোনো কষ্ট পাইয়া থাকেন তার জন্য ক্ষমা চাইতেছি আপুরা। এখানে একটা ফার্নিচারের দোকানে আসছি, একটু কার্পেট কিনবো, মনের মতো পাচ্ছি না। অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে। একটু বাথরুমের পাপোশও কিনবো, অনেক ধরনেরই পাপোশ আছে, ম্যাট আছে, একটু লন্ড্রি দেওয়া যায় সেই টাইপের গুলো কিনবো। আরে এই যে চলে আসলাম রেমন ফার্নিচারে। জামাই ওয়ার্ড্রপ কিনবে একটা, দেখা যাক মন মতো পাওয়া যায় কিনা। কার্পেটও দেখছে ওই দোকানে, কার্পেট ভালো পাওয়া যায় নাই। মেমোরিয়াল ডে উপলক্ষে সেল টেল আছে কিনা, আছে, দেখি পছন্দ হয় কিনা। আমার জামাই তো যেই ফার্নিচার আছে যতদিন না ভাঙবো ততদিন কোনো কিনবই না। তুমি পুরানো হয়ে গেছে, তোমারে কি আমি ফালাই দেবো? তার কথা শুনছেন? আমাদের কোনো কিছুই পছন্দ হয় নাই, এখন আমরা চলে যাচ্ছি। পছন্দ হইলে আবার দাম পছন্দ হয় না। আজকের পরিবেশটা দেখায় কি সুন্দর ওয়েদার। অনেক দিন পরে বৃষ্টি বৃষ্টি থাকার পরে একটু রোদ উঠছে, ঝলমলে ঝলমলে। দেখেন ট্রলিগুলি কি সুন্দর করে নিয়ে যাইতেছে, ভালো লাগে না দেখতে? মনে হয় মালগাড়ি যাইতেছে এরকম। আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম।
এই মলের মধ্যে যেসব দোকানগুলো আছে সেগুলো এখানে সাইনবোর্ডের মধ্যে দেওয়া আছে। এই যে বাজার থেকে চলে এলাম, শপিং বা বাজার যেটাই কোন, বাজারে গেলেই মানে এত দাম জিনিসপত্রের যা বলার বাহিরে। এখানে কলা নিয়ে আসছি একটু, ইজি ফল, আর আনছি আপনার চেরি। চেরিগুলো তো ভালো না, এখনো ভালো করে বাজারে উঠে নাই, ডেগা ডেগা চেরি। আমার আমেরিকান ফলের মধ্যে চেরি, গাব, মানে যেটাকে আমি পার্স মানে ইংলিশে পার্সিমন বলে আর। আর আনছি আপনার কাঁচা আম, ওই দিনে আচার বানাইছি, ওরা খুব পছন্দ করছে, ভাবছি আবারও আচার বানাবো। কাঁচা আম আনছি, অত কাঁচা পাই নাই, যতটুকু পাইছি ওই দিয়েই বানাবো। আর কিছু কাঁচা আম নিয়ে আসছি, ওইটা ছেলের বউরে দিয়ে দিচ্ছি যে তোমরা ওইটা খাইও, আমি নাহলে আরবার বানাবো। আরে আর আজকে অত বেশি কিছু করি নাই, গেছিল আপনার কার্পেটের জন্য, আর একটা ওয়ার্ড্রপ কিনবে, সেটা ভালো পায় নাই আর। আর একটা হ্যান্ড সোপ নিয়ে আসলাম, আর এখানে আনছি লেবু, আর বিকালে একটু চায়ের সাথে খাওয়ার জন্য গার্লিক ব্রেড। এই টুকিটাকি জিনিস আর এই করতে করতেই তো একশো ডলারের উপর চলে গেছে বাজার। আর একটু নিয়ে আসছি পেস্ট। আমার ঘরে কোনো জিনিস শেষ হইলে আমার মাথা খারাপের বিফোর শেষ হওয়ার আগে। এটা আমার শাশুড়ি কইছে, এটা একটা পাউরুটি নিয়ে আসছি, এটা না হলেই তো না। আর গার্বেজ ব্যাগ নিয়ে আসছি কিছু। আর আনছি আমি কিচেনের জন্য দুইটা ম্যাট আনছি, দুইটা ম্যাট আনছি, বললেন ম্যাটগুলি কেমন হয়েছে, যে দুইটা কিচেনের জন্য দুইটা ম্যাট আনছি, দেখতে পাইছেন কিনা জানি না। ঈদের সময় বিছামো আল্লাহ বাঁচাইলে। আমার জামাইকে আছে তুমি কোন ডাকা খালি চিল্লা চিল্লি করে। আর এই যে কিনছি টিস্যু, আর সে মিল্ক নিয়ে আসছে, মিল্ক খায় না, কিন্তু এতদিন আমি মেহমানের লেগে এটা সেটা বানায় শেষ করছি। আবার দুধ দিয়া আপনার আম দিয়া খাইছি, বিয়ানি যে আম আনছে সে আম দিয়া দুধ দিয়া খাইছি, আপনারা খান কিনা জানি না। এই তো গেলেনে দুধ আনছি। যাই হোক, এখন বাজারে গুছাই। আপনারা আমার নিত্যদিনের মানুষ, সেই জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। কি শেয়ার করবো এভরিডে এভরিডে করবেন কি রান্না দেখা, এভরিডে এভরিডে তো একটু নতুনত্ব দেখানোর চেষ্টা করি আর। যাই হোক, পরে আবার দেখা হইতেছে, কথা হইতেছে। বাজার বুজার গুছাইলাম, ভাত বুত খাইলাম, এখন একটু চা খাবো, চা বা কফি, তারপর আমি টঙ্গে যাবো গিয়া, আর নিচে নামবো না।
জামাইয়ের একটু কফি দেওয়া যায়, চাটা দেওয়া যায়। আমি একটু চাইল ভাজা একটু ইয়া খাইতে মনে করছে, একজনে চাইল ভাজা দিছিল, তো ভালো হয় নাই চালগুলি, বোধ চিকন চিকন ছিল নাকি জানি না। জামাই খাইব না, একটা পেঁয়াজু ভেঙে নেই, ওই দিনের পেঁয়াজু। উ চাল ভাজা খাইবা?
কি
চাল ভাজা খাইবা নি?
আমার কি দাঁত আছে না?
তোমার দাঁত নাই? হয়তো থাক, তোমার কফি বানিয়ে দেওয়া যায়। চেরি কেমন হয়েছে? ভালো?
চেরি বেশি পদে না, কইলাম না। আমি তো কিনতেই চাই না, তুই কিনছি
হুম, কিনছি
কিনছে বারো টিয়া, বারো টিয়া চেরি,
বারো ডলার।
বারো ডলার চেরি।
এক বছরের প্রথম একটা, এটা তো আমার প্রিয়, খাইলাম। আমি তোমার কফি টফি দিয়ে গেলাম, ওইটা নামাজ পড়ো। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম। আপনি আমার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।